কিসের ওয়ান পিস?
এটা হচ্ছে কালামকারীর ওয়ান পিস, আরেকটি কালার।
কালামকারি। একদিনের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন।
এখন দেখাবো গঙ্গা, একদম নতুন প্রোডাক্ট, একদম ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন কিন্তু চলে এসেছে, দেখেন এই যে একদিনের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। এটা পাতার মধ্যে, এটাও কিন্তু খয়েরি কালারের মধ্যে পাতা।
আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন
এগুলো সাদার মধ্যে।
সাদার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ থাকবে। দেখেন এই যে এই যে এইটা তো কি বলবো অসাধারণ। দেখেন কত সুন্দর প্যানেল, আবার দেখেন ই কটা আবার হাতায় কাজ থাকবে পাশে। এই দেখেন, এই দেখেন এটা অনেক সুন্দর।
এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারি বলতে বোঝায় পুরো জামাটা দেখেন চিকেন কারি কাজ করা, অন কাপড়টাই দেখেন পুরো এটা চিকেন কারি কাজ করা। দেখেন ফকিরের বাড়ি দিয়ে এই যে ডিজাইনটা অনেক সুন্দর। আর আমি দেখাই দিই এই যে এই যে একটা মালহা ডিজিটাল মাত্র পাঁচশো আশি টাকা। কালারটা অনেক সুন্দর। দেখি এই যে ফুটন্ত এই সাইডের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজিটাল সিকোয়েন্স। এই দেখেন ভাইরাল ডিজাইন এটা, এটা কিন্তু আগেও কিন্তু ওনারা বিক্রি করছে, অনেক লোক চাইতেছে দেখে এটা আনতেছে। দেখেন এই যে এত সুন্দর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মুগদাবাদ, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যদি কিছু না আসতে পারবে স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, ঢাকার মধ্যে কিন্তু একটা পাইকারি সন্ধান, এত এত কম দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না ঢাকা সিটির মধ্যে। তো যারা চিনে না আসতে পারবে স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন। আর যারা না আসতে পারবে, অনেক আপুরা অনেক দূর থেকে দেখা যায় তারা ভিডিও দেখবে, তাদের নিতে মন চাইবে, কীভাবে নেবে?
কুরিয়ার মাধ্যমে নেবে।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। বিভিন্ন কুরিয়ার, এজেআর, সুন্দরবন, করতোয়া এবং হোম ডেলিভারি দিয়ে থাকেন, পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকেন ওনারা।
হ্যাঁ,
তো সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করি।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হুম,
আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন দেখান।
প্রথমে আমি ওয়ান পিস দিয়ে শুরু করব।
কিসের ওয়ান পিস?
এটা হচ্ছে কালামকারীর one piece,
Kalamkari one piece. এই দেখেন বিশাল বড় বড়ি, কত?
এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় কালামকারি ওয়ান পিস। এই দেখেন আর একটা ডিজাইন একশো চল্লিশ। জামাটা অনেক বড় কিন্তু। তারপর কি দেখাবেন?
হচ্ছে ফেরদৌস লোন,
ফেরদৌস লোন। এই দেখেন ফেরদৌস লোন, অন্যটা
এই ফেরদৌস লোনগুলো পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকায় ফেরদৌস লোনগুলো পেয়ে যাবেন। এই দেখেন আর একটা ডিজাইন ফেরদৌস তিনশো তিরিশ। হ্যাঁ, তারপর কি
এখন দেখাবো গঙ্গা, একদম নতুন প্রোডাক্ট, একদম ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন কিন্তু চলে এসেছে। দেখেন এই যে মার্কেটে যেগুলো আনছে বা নতুন আসছে সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। গঙ্গা দেখেন বিশাল বড় ওড়নাটা, চারটা কালার আছে এটা।
ওড়নাটা,
এই যে দেখেন এই যে কত এগুলো?
এগুলোর দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় ভাইরাল গঙ্গা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন কিন্তু।
এই দেখেন, এই যে, হ্যাঁ ধরেন একটু, এই যে একটু ধরে কিছুক্ষণ রাখেন, কত সুন্দর দেখেন এই যে। হ্যাঁ ওনা দেখান, হ্যাঁ চারশো পঞ্চাশ। এই দেখেন এই যে, এই যে ওনাটা, সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ। এই দেখেন খয়েরির মধ্যে আরেকটা কালার, খয়েরির মধ্যে নেভি ব্লু, এই যে মাত্র চারশো পঞ্চাশ। বিশাল বড় ওড়না এগুলো।
ওড়নাটা,
এইগুলো সুতির মধ্যে কিন্তু পিওর সুতির মধ্যে এগুলো, এগুলো নিয়ে আপনারা কিন্তু ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, গঙ্গা ভাইরাল ডিজাইন, এগুলো চারশো পঞ্চাশ।
আর একটা ডিজাইন।
সেলোয়ার কিন্তু সুতির মধ্যে আড়াই গজ হবে। এই যে একটা হলুদের মধ্যে, হলুদ লালের মধ্যে মিক্স করা,
এগুলো সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন।
নতুন নতুন। হ্যাঁ স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারা জামা জামা স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স। এই দেখেন এই যে কেউ ওনার ওনার স্ক্রিনশট দেবেন না। এই দেখেন এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটাও এটাও কালার আছে।
ওড়নাটা,
এই যে ওনাটা চারশো পঞ্চাশ। গঙ্গার আপডেট ডিজাইনগুলো, এগুলো চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এগুলো পিওর সুতির মধ্যে কিন্তু।
ওড়নাটা,
এই দেখেন এই ওনাটা, দ্রুত স্ক্রিনশট দেবেন, তা নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। একদিনের ভিতরে একদিনের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন।
আরেকটি কালার,
এই দেখেন
ওড়নাটা,
এই যে একটা কালার, হলুদের মধ্যে কালো, দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ। এই যে ওনাটা কত বড়।
ওড়নাটা,
এই যে আরও ডিজাইন, এগুলো গঙ্গা। এই দেখেন কালোর মধ্যে,
ওড়নাটা।
এই যে ওনাটা অনেক বড় থাকবে, চারশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা ডিজাইন,
এইটা পাতার মধ্যে, এটাও কিন্তু খয়েরি কালারের মধ্যে পাতা পাতা ডিজাইন, হুম চারশো পঞ্চাশ।
ওড়নাটা,
বিশাল বড় বড়, এগুলো সবই ফ্রি সাইজের। রং কষা আবার কি বলবেন,
রংকশ পুরো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। এই দেখেন এই যে, হুম প্যাটেলস সুতি কোয়ালিটির মধ্যে এগুলো, সরি গঙ্গা, গঙ্গা কোয়ালিটি এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন,
এগুলো শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
হুম এই দেখেন এই যে পাতা কালারের মধ্যে এটা সুন্দর, হুম অন্য দেখেন এই লালের মধ্যে এটা দিয়ে আরেকটা আরেকটা কালার লালের মধ্যে, লাল এবং পাতা কালার দুইটাই কিন্তু আছে। এই হচ্ছে চন্ডী ডিজাইন, চন্ডী ডিজাইনের মধ্যে এটা মাত্র চারশো পঞ্চাশ। এই যে একটা গঙ্গা ডিজাইন, চারশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার,
এই যে একটা কালার,
একটা ডিজাইন,
হুম, অনেক সুন্দর এগুলো। এগুলো কিন্তু বর্তমান খুব চলছে রানিং।
সোনাটা।
এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, দাম কমের মধ্যে আছে এগুলো। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ছয়শো থেকে সাতশো বিক্রি করতে পারবেন খুচরা। এই যে এই জন্যটা,
আচ্ছা, আরেকটা কালার, ডিজাইনটা একই, কালারটা চেঞ্জ।
এই যে দেখেন কত সুন্দর গঙ্গা চারশো পঞ্চাশে, সুতি কোয়ালিটি, অনেক বড় বড় এগুলো। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি, এই যে দেখেন এইগুলো
অর্গেন্ডিগুলো দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
অর্গেন্ডি চারশো পঞ্চাশ, এগুলো সুতি কিন্তু পিওর সুতির মধ্যে এগুলো। এই যে চারশো পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো georgette party dress,
georgette, party dress georgette দেখেন এই যে। হুম, এই যে ওড়নাটা দেখেন গর্জিয়াস অনেক। এই যে আর একটা
সাদার মধ্যে,
সাদার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ থাকবে। দেখেন এই যে কাজগুলো আমি দেখাই দেখেন, সাদার মধ্যে গর্জিয়াস কাজ। আর ওড়নাটা তো কি বলবো, আর কাটওয়ার্ক করা থাকবে। ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, ভরপুর কাজ করা ওড়নাটা। দাম কতগুলো?
দাম থাকবে পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন আর একটা ডিজাইন, আর একটা কালার, পিএস কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ওড়না, ওড়নাটা মানে অনেক সুন্দর করছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, আবার কাটওয়ার্ক করা। দেখেন এই যে এটা মাত্র দাম কত?
এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তারপরে কি দেখাবেন?
এটা হচ্ছে জর্জেটের মধ্যে আরেকটা পার্টি ড্রেস, এটা হাতে কাজ থাকবে,
হাতায় কাজ থাকবে। এই দেখেন প্যানেলটা কত সুন্দর, কাটওয়ার্কও থাকবে প্যানেলে দেখেন।
প্যানেলে অনেক।
আর ওড়নাটাকে বিশাল বড়, এবং এটা হলো ইন্ডিয়ান জর্জেট, ভালো মানেরটা। দেখেন পুরো ওড়নাতে কাজ করা,
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা দেখেন ছয়শো পঞ্চাশের মধ্যে আরেকটা, এই যে এইটা তো কি বলবো অসাধারণ। দেখেন কত সুন্দর প্যানেলে, আবার দেখেন ই কটা, আবার হাতায় কাজ থাকবে পাশে।
আর ওড়নাটা কি বলবো আর, এটা তো পনেরোশো টাকার ড্রেস এক হিসাবে। দেখেন কি পরিমাণ কাজ, ধরেন তো একটু ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কাজ আর কাজ। এটা মিস করবেন না, মাত্র ছশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, পুরোটা সিকোয়েন্স দেখেন, পিস সিকোয়েন্সে গর্জিয়াস কাজ করা। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, এটা কত করে?
সোনাটা, এটার দাম থাকবে পাঁচশো।
পাঁচশো করে। এই যার একটা কালার একটা ডিজাইন, পাঁচশো করে।
সোনাটা।
হুম, পাঁচশো। তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো আমি সিয়াসিল।
অল ওভার, অল ওভার কাজ থাকবে এগুলো না।
হ্যাঁ, এটা
এটা আগে পিছে দেখেন, এই ব্যাক ভিতরে আমি দেখাই যে ভিতরটা দেখাইতেছি যে দেখেন পুরো কাপড়ে কাজ করা, সেলোয়ার বাদে সব জায়গাতেই কালার মেশিন সুতা দিয়ে কিন্তু কাজ করা, কালার মেশিন সুতা দিয়ে মানে আরি আরি করা, এটা কি সিকোয়েন্স না, এটা আরি করা।
হুম
তো এই জন্য এটা মান ভালো। এটা সিল্কের মধ্যে থাকবে, কিন্তু সিল্কের মধ্যে সফট কোয়ালিটি। ভিউয়ার্স, এগুলো কিন্তু জামা ওড়নায় পুরো কাজ করা।
সোনাটা,
এই যে ওড়নায় কিন্তু সম্পূর্ণ আরি করা। একটু ব্যাক পার্টটা আমি দেখাইলে বুঝবেন যে কী পরিমাণ আরি করা। দেখেন এই যে এটা কিন্তু সফট জর্জেট, এই এই সিল্কের মধ্যে কিন্তু সফট কোয়ালিটি। এটা দাম কত?
এটার দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জামা এই সালোয়ার বাদে সব জায়গাতে কিন্তু আরি করা। এটা কিন্তু কোয়ালিটি ফুল একটা ড্রেস। এটা কিন্তু পাঁচশো টাকা নিয়ে আপনারা আটশো থেকে এক হাজার টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবেন, কারণ এটা একটা গোমর আছে যেহেতু অল ওভার কাজ করা। এই দেখেন, এই যে এই যে একটা, প্রত্যেকটাই অল ওভার। এই দেখেন, এই যে একটা, এই দেখেন, এই যে পিএস কালারের মধ্যে একটা, এটা অল ওভার।
আচ্ছা, একটা
অল ওভারটা আমি দেখাই দিই, দেখেন এই যে পুরোটা অল ওভার, সালোয়ার বাদে হাতা সব সম্পূর্ণ কাজ করা থাকবে, আরি কাজ করা। এটা আরি কাজের মধ্যে ওড়নাটা আরি কাজ থাকবে, সম্পূর্ণ ওড়নাটা আরি কাজ থাকবে প্রত্যেকটা। এগুলো পাঁচশো টাকা করে। সেলোয়ারটা থাকবে বাটার। এই দেখেন, এই দেখেন, এটা অনেক সুন্দর।
আরেকটি কালার,
এই কাজগুলো কত সুন্দর দেখেন, এই যে আমি কাছে থেকে দেখাইতেছি, এগুলো সব সুতা দিয়ে কিন্তু আরি করা। এই যে কালার মেশিন সুতা দিয়ে আরি করা, যার জন্য এগুলো মান অনেক ভালো, এগুলো সফট অনেক।
সোনাটা,
এই যে সম্পূর্ণ আরি করা থাকবে পাঁচশো টাকার মধ্যে। এই যে একটা, এগুলো নিলে আপনার কিন্তু বেশি বেশি লাভ করতে পারবেন না, অর্ধেক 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 লাভ করতে পারবেন। ফ্রি সাইজ কিন্তু এগুলো পঞ্চাশ ইঞ্চি বাউন্ন ইঞ্চি বডি হয়ে থাকলে হয়ে যাবে মানে।
সোনাটা,
এই যে হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারি বলতে বোঝায় পুরো জামাটা দেখেন চিকেন কারি কাজ করা, ওন কাপড়টাই দেখেন পুরো এটা চিকেন কারি কাজ করা দেখেন, সিকোয়েন্স এবং আড়ি মিলানো চিকেন কারি কাজ করা দেখেন সম্পূর্ণ জামাটায়। ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো, দেখেন এই যে সালোয়ারটা থাকবে
সালোয়ারটা থাকবে সুতির,
সুতি, ওড়নাটা থাকবে আড়ি। এই দেখুন ওড়নাটাতে ভরপুর আড়ি, একটু ধরেন আমি একটু ভাই ভিউয়ার্সদের ভালো মতো দেখাই, ওড়নাটা ভরপুর আড়ি থাকবে।
আর এই যে হচ্ছে ওড়নাটা,
দামটা কত?
দামটা থাকবে ছয়শো টাকা। এগুলো আমি আগে সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, এখন ডিসকাউন্ট দিয়ে ছয়শো টাকা।
দেখেন কি পরিমাণ চিকেন কারি কাজ করা, এক একটা এক এক ডিজাইন দেখেন এই যে পুরো জামা হাতা এবং ব্যাকপার্টটার ভিতরে আবার দেখাই দিই, এই দেখেন পুরো কাপড়টাই মনে করেন আপনি একদম চিকেন কারি কাজ করা। এগুলো নিলে কিন্তু আপনি অনায়াসে বারো থেকে এক হাজার থেকে বারোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র ছশো টাকা পেয়ে যাবেন এখানে।
সোনাটা
আর ওড়নাটা সম্পূর্ণ ঘন আড়ি থাকবে কিন্তু, আর এই ভিতরে কিন্তু নর্মালি না ঘন আড়ি। এই যে এখন দেখাই, আমি চিকেন কারি কাজটা আপনার দেখাইছি, এখন শুধু ডিজাইনগুলো দেখেন। এই যে এই যে ডিজাইনটা মাত্র ছশো টাকা। আগে কিন্তু এগুলো সাড়ে সাতশো বিক্রি করছে, সাতশো বিক্রি করছে, এখন কিন্তু ছশো টাকা দিয়ে দেবে। এই দেখেন এই যে ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা, এই ড্রেসগুলো দিলে কিন্তু আপনারা বেশি লাভ করতে পারবেন।
সোনাটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর।
হুম, মিষ্টি কালারের মধ্যে এই এই ওড়নাটা আরি কাজের ওড়না, বিশাল বড় ওড়না, বহরটাও বেশি, মাত্র ছশো টাকা পেয়ে যাবেন।
সোনাটা
এইটা তো অনেক সুন্দর, এই দেখেন এই যে এই যে অনেক সুন্দর, এটা ফুটন্ত বাগান, এগুলো নিলেই বিক্রি হয়ে যাবে আপনাদের। পার্টি ড্রেস এগুলো এত সস্তায় পার্টি ড্রেস দেখেন, জর্জেট একটা ড্রেস দুই হাজার টাকা দিয়ে কেনে, তার চাই কিন্তু এটা মান ভালো।
সোনাটা
এই দেখেন আর একটা সূর্যমুখী ফুলের মধ্যে মাত্র ছয়শো, ইয়েস কালার, এটা অনেক সুন্দর এগুলো।
সোনাটা।
চিকেন পেয়ে যাবো মাত্র ছয়শো টাকা, সেলোয়ার থাকবে সুতি, সুতি কোয়ালিটি।
এখন দেখাবো ফকিরের বার্জি।
ফকিরের বাড়ি, অনেক সুন্দর ডিজাইনটা,
বার্জিগুলো পেয়ে যাবেন চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা ফকিরের বার্জি।
সোনাটা
এই যে একটা কালার,
তো হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে দিতে সুবিধা হয়।
অথবা আপনারা আসবেন শপে আসবেন, যেদিন ভিডিও চাই সেদিন আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই মালগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন ম্যাজিক বল ডিজাইনের মধ্যে আরেকটা, এই যে গোলাপি, হালকা গোলাপির মধ্যে মাত্র চারশো আশি টাকা এগুলো ফকিরের বার্জি। এই যে আরেকটা, প্রত্যেকটা ফকিরের সিল থাকবে, এই যে এই যে ফকিরের সিল এরকম থাকবে ফকির। উল্টা সাইড দেখেন, উল্টা সাইড দেখাইছি তো, এই যে ফকিরটা লেখা দেখাই দিয়েছে, এরকম ফকির লেখা থাকবে, ফকির বার্জি।
সোনাটা
এই যে
আরেকটি কালার,
এই যে বার্জির আরেকটা কালার চারশো আশি। সেলো কাগজ আড়াই গজ।
সেলোয়ার থাকবে আড়াই গজ।
এই যে বার্জি। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা।
পাকিজা মমটেক্স
পাকিজাগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা পেয়েছেন পাকিজা বড় বড়ি। এই যে একটা পাকিজা আকাশি কালারের মধ্যে।
সোনাটা
এই জন্যটা অনেক বড় না, ছশো টাকা পেয়ে যাবেন পাকিজা। সালোয়ার থাকবে আড়াই গজ। এই যে ডিজাইনটা অনেক সুন্দর। আর আমি দেখাই দিই, এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে, এই যে পাকিজা, এই যে ডিজাইনটা ওনাটা ছয়শো। এই যে আরেকটা ছয়শো টাকায় পেয়ে যাবেন পাকিজা। পাকিজা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো পাকিজা ডাইং করলে রঙের গ্যারান্টি থাকে এবং কাপড়ের কোয়ালিটি ভালো থাকে পাকিজার। এই যে আর একটা ডিজাইন, সেটার মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর, ছয়শো টাকা।
সোনাটা
বিশাল বড় না, সেটার মধ্যে ওনাটা করছে ডিজাইন এরকম, ছয়শো। এই যে ডিজিটাল দেখেন, হুম, এই জন্যটা
এগুলো পেয়ে যাবেন পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন ডিজিটাল থ্রি পিস। তো যারা নতুন ব্যবসা করবেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, কারণ কোয়ালিটিগুলো ভালো আছে। এই দেখেন আর একটা অ্যাশ কালারের মধ্যে, এই যে এগুলো বিশাল বড় না মালহা ডিজিটাল।
ছয়টা টাকা।
এই দেখেন, এই যে এই যে
সোনাটা
এই যে হালকা কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর, পাঁচশো আশি।
আর একটা ডিজাইন।
এই যে পাকিজা ভাইরাল, এই সরি ডিজিটালে ভাইরাল ডিজাইন, মাত্র পাঁচশো আশি।
সোনাটা
এই যে ওড়নাটা, এই যে আরেকটা, এই যে আরেকটা মালহা ডিজিটাল মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা এগুলো।
সোনাটা
এই জন্যটা পাঁচশো আশি।
সোনাটা,
অনেক বড় ওড়না এগুলো, জামা ওড়না ফ্রি সাইজের ডিজিটালের মধ্যে এগুলো মাত্র পাঁচশো আশি টাকায়। আর ডিজিটাল যেহেতু রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সোনাটা,
এই যে ওড়নাটা, এই যে দেখেন আরেকটা কালার আরেকটা ডিজাইন, পাঁচশো আশি।
সোনাটা।
এই যে ওড়নাটা দেখেন, ডিজিটালের ওড়নাটা বিশাল বড়, আর দেখেন কি সুন্দর দেখতে। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম।
জমজম ডিজিটাল, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। দেখি এই যে ফুটন্ত ফুল, এই দেখেন এই যে ওড়নাটা
সোনাটা,
কত এগুলো?
এগুলোর দাম থাকবে ছয়শো টাকা।
জমজম পেয়ে যাবেন ছয়শো টাকা। এই যে একটা কালার, হুম ছয়শো। ফুটন্ত ফুল দেখেন,
সোনাটা,
আর একটা ডিজাইন আর একটা কালার। এই সাইডের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন অতি দ্রুত, দ্রুত অর্ডার করলে বেশি বেশি কালার ডিজাইন পাবেন।
আর একটা ডিজাইন।
এই আর একটা ডিজাইন, এই এই যে একটা, এই যে একটা, ছয়শো টাকা জমজম।
সোনাটা, সোনাটা,
এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। এই যে একটা কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, অথবা ভিডিও কল দিয়েও কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
আর একটা সোনাটা।
এই জন্যটা, এই যে ম্যাজিক বলের মধ্যে এটা অনেক সুন্দর, ছশো টাকা পেয়ে যাবেন এই জমজমগুলো। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিকোয়েন্স।
ডিজিটাল সিকোয়েন্স। এই দেখেন ভাইরাল ডিজাইন এটা, এটা তা আগেও কিন্তু ওনারা বিক্রি করছে, অনেক লোক চাইতেছে দেখে এটা আনতেছে। দেখেন এই যে এত সুন্দর দেখতে, আপনারা কিন্তু এগুলো নিলে এই ডিজাইনটা বিক্রি হয়ে যাবে দ্রুত।
এই যে দেখ,
ওড়নাটা
এই যে ওনাটা সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছে সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে এগুলো, সেলোয়ার বাদে সব জায়গাতে সিকোয়েন্স। এই দেখেন সিকোয়েন্সের কাজ ভরপুর, দেখি ভরপুর সিকোয়েন্সের কাজ করা। এটা জামা, জামা অন্যায় হাতা, শুধু সেলোয়ার বাদে সব জায়গাতে সিকোয়েন্স। দাম কত?
দাম থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। অল ওভার সিকোয়েন্স পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
ম্যাজিক বলের মধ্যে
হ্যাঁ, এই যে দেখেন ম্যাজিক বলের ভিতর সিকোয়েন্সের কাজ সাতশো পঞ্চাশ। এই যে একটা নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্স মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সেলার থাকবে আড়াই গজ। এগুলো সুতির মধ্যে কিন্তু, প্রিয় সুতির মধ্যে এগুলো, এগুলো পার্টি ড্রেস, কোনো জায়গায় যাওয়া আসার জন্য কিন্তু অনেক ভালো হবে। এই যে এই যে এই একটা ডিজাইন, একটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে ওনার সম্পূর্ণ সিকোয়েন্স। তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে আরি কাজের।
আরি কাজের, এটা কিন্তু আরি, জামা ওড়নাতে আরি। এই দেখেন জামা ওড়না ভরপুর আরি করা এরকম। হুম, দেখান ওড়নাটা দেখান। এই ধরেন এই জামা ওড়না আরি করা।
আচ্ছা, আরেকটা কালার
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, সাতশো পঞ্চাশ। দাম তো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হুম, এই দেখেন আরেকটা ঘিয়া কালারের মধ্যে, এগুলো কি পরিমাণ আড়ি করা দেখেন, কালার মানে সুতা দিয়ে সম্পূর্ণ আড়ি করা।
সোনাটা
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা ভরপুর আড়ি, সাতশো পঞ্চাশ।
আরেকটি কালার।
এই যে আরেকটি কালার, সাতশো পঞ্চাশ টাকা। এগুলো পাইকারি পেয়ে যাবে, এগুলো সাতশো পঞ্চাশ। এই দেখেন এই যে সেলার থাকবে আড়াই গজ। হ্যাঁ, ভিউয়ার্সদের উদ্দেশ্যে
আপুরা আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনারা স্ক্রিনশট কেউ নিয়ে থাকেন একটু বেশি করে স্ক্রিনশট নেবেন। দেখা যায় কি আপনারা যদি দশ পিস স্ক্রিনশট নেন, মানে দশ পিস মাল নেবেন, দশ পিসই স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু ওই ক্ষেত্রে দেখা যায় অনেক মাল বিক্রি হয়ে যায়, ম্যাচিং হয়ে যায়।
দু একটা দু একটা মিসিং হয়ে যায়,
এর জন্য একটু বেশি বেশি দিবেন, যাতে আপনি ধরেন নেবেন দশটা দিলেন যদি তেরোটা, তিনটা একটু বেশি দিলেন বা পনেরোটা দিলেন, তাহলে ওই ক্ষেত্রে দেখা যায় কি যে ওইটা মিলায় মিলায় দেওয়া যায়, ঠিক আছে?
পনেরোটা মিলিয়ে দেওয়া যায় একদম কালারের সাথে। তো যে বিশটা নেবেন সে তিরিশটা স্ক্রিনশট পাঠাবেন বা পঁচিশটা পাঠাবেন, যে দশটা নেবেন সে পনেরোটা পাঠাবেন, সাত পিস নেবেন সে দশটা পাঠাইলেন নাকি তিন ভাগের এক ভাগ বেশি পাঠাইলেন।
হ্যাঁ।
কারণ কিছু কিছু মাল দেখা যায় এই দেখা যায় অনেক সময় আগে পরে বিক্রি হয়ে যায়, মানে ভিডিও ছাড়ার সাথে সাথে অনেকে আসে বা দেখা যায় যে প্রথমেই অর্ডার করে, কিছু কিছু মিসিং হয়ে যায়। তো আপনারা যদি বেশি স্ক্রিনশট পাঠান তাহলে দেখা যায় মিলিয়ে দেওয়া যায় যে না বেশি থেকে পনেরোটা পাঠাইলে তার ভিতরে দশটা দেওয়া যায়, এইটাই আর কি। আর দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আপনারা, তাহলে কিন্তু দিতে সুবিধা হবে ওনাদের। আর এটা ঢাকা থেকে যারা আসবেন তারা কিন্তু মধ্যবাড্ডা বাস স্ট্যান্ডে এসে ওনাদের কল দেবেন, তাহলে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। এটা রামপুরার পাশেই বাড্ডা। তো আপনারা যারা আমার চ্যানেল এখন এখনও সাবস্ক্রাইব করেন না তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।